গোপন খবরের ভিত্তিতে আগরতলা রাজনগর এলাকায় বিএসএফ ও পশ্চিম থানার পুলিশের যৌথ অভিযানে রাজু মিয়া নামে টাউটার এবং বাংলাদেশি যুবতীকে আচক করা হয় বিএসএফ তরফ থেকে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে রাজনগরের রাজু মিয়ার বাড়িতে বাংলাদেশি লোক কিছু লোক এই খবরের ভিত্তিতে আমরা একটা জয়েন্ট টিম একটা তৈরি করি পুলিশ বিএসএফ মিলে এবং তার বাড়িতে রেড করার পর আমরা মুক্তার নামে একটা মহিলাকে আমরা পাই তার বাড়ি বাংলাদেশে এবং তাদেরকে আমরা থানায় নিয়ে আসি তাদের বিরুদ্ধে আমরা সুনির্দিষ্ট মামলা নেব এবং মুক্তার কাছ থেকে আমরা একটা মোবাইল এবং কিছু টাকা উদ্ধার করতে সক্ষম হয়েছি তাদেরকে জিজ্ঞাসাবাদ চলছে মুক্তাকে জিজ্ঞাসাবাদ চলছে কিন্তু কি অবৈধ কাগজপত্র কোনো কাগজপত্র ছাড়াই সে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে অবৈধভাবে প্রবেশ করেছে এবং আমাদের তদন্ত চলছে রাজমিয়ার নামে আগে কোনো এমএ স্পেসিফিক কোনো নিঃস মানে সুনির্দিষ্ট মামলা ছিল না কিন্তু ওদের কাছে খবর ছিল সে অবৈধ বাংলাদেশি পাচারের সঙ্গে যুক্ত আছে